মহিলা মা বোন এসেছেন, আপনাদের ওয়াজ করা না করা সমান। ওয়াজ যতই হয় এদেশের মেয়েদের পায়জামা ততই আরো উপরে উঠতে থাকে। ছেলেদের প্যান্ট নামে নিচে আর ওদের প্যান্ট ওঠে ওপরে। আগের মেয়েরা পরতো থ্রি পিস, এখন থ্রি পিস টিস নেই, ওয়ান পিস। ওড়না চলে গিয়েছে আমার মতো মাফলার, কি স্টাইল, টাইট ফিট পোশাক পরে বেটি টান টান করে হাঁটছে, না এলাকায় নেই। আমার মায়েরা বোনেরা যদি এসে থাকেন, আমরা পুরুষের জাত, আমরা মারা গেলে আমাদের 3 কাপড়, আর আপনারা মারা গেলে 5 কাপড়, তাও আবার উপরে আর এক কাপড় চাদর। কথা কয় না? আমাদের 3টা, আপনাদের 5টা, ওপরে আরো চাদর। দুনিয়ায় বেঁচে থাকতে নিজের পা থেকে মাথা পর্যন্ত তুমি যদি পর্দা দিয়ে ইসলামের ফরজ বিধান দিয়ে ঢেকে না মারা যাও, গোটা দুনিয়ার কাপড় দিয়ে তোমারে প্যাকেট করে কবরে দিলেও তারপরে আল্লাহ তোমার বাটম ফাটাবে। যতই দোয়া কালাম পড়া হোক, আল্লাহর নবী দিয়েছেন আদাইসু লা ইয়াদখুলুল জান্নাহ, ওই সমস্ত দায়ুস নামের মেয়েরা কোনোদিন জান্নাতে যেতে পারবে? যে সমস্ত মেয়েরা তার পেট, পিঠ, বুক ফুটবলের মাঠের মতো তারা ওপেন করে ঘুরে বেড়ায়, হে নওগাঁয় তো নেই। আজ মহিলা মা বোনেরা যে বোরকা পরে পর্দা করছে, এটা বোরকা না, এটা পর্দাও না, এটা ফ্যাশন। কথা কয় না? এমন এমন বেটি কি মোটা, ব্রয়লার মুরগির মতো, আর এমন এমন ফ্যাশন নামের বোরকা পরে কোথায় কি আছে ভ্যান চালক, রিক্সা চালক সব না খেয়ে তাকিয়ে মাফ করে। এ কি বোরকা? এত টাইট ফিট বোরকা তোমার পরা লাগবে কেন? তুমি তো এমনি টাইট ফিট। এগুলি পর্দা না, এগুলি সব পর্দার নামে ভণ্ডামো। যাদের স্ত্রীরা এই সমস্ত টাইট ফিট বোরকা পরে, আগামীকাল ওটা আগুন দিয়ে পুড়িয়ে দেবেন, নাহলে গোনা হবে। এক কথা কয় না? মেয়েরা বোরকা পরবে, পর্দা করবে মদিনার মেয়েদের মতো ঢিলা ঢালা। মদিনার মেয়েরা বোরকা পরে, আমার তোমরা বাংলাদেশের 8টা 10টা মেয়ে ঢোকার পরেও জায়গা থাকবে। কথা বলে। আর এদের জায়গা থাকা তো দূরের কথা, পিছনে আরো খিসে বাঁধন দেয়, টান টান করে সামনে পেছনে সব দেখা যায়। মনে করেন না যে হুজুর আমরাই দেখি, আপনি দেখেন না, আমিও দেখি। আপনি কি রাগ করলেন? না, এগুলি পর্দা না, এগুলি ফ্যাশন। আজ এই দেশের অধিকাংশ মেয়েরা স্বামীর জন্য সাজতে চায় না। আমরা কিনে দিয়ে মারা যাই, একটা দিনের জন্য আমাদের সাজে না। সব ঘরের পরিবেশে ময়লা সেটা সেরা কাপড় চোপড় পরে থাকে, আর ওর সব সাজুগুজু দুলা ভাই আর মার্কেটের জন্য। না, এ নওগাঁয় তো নেই। কার বউ আছে হাত তোলেন তো? মহিলা মা বোন যদি এসে থাকেন, আমি বিনয়ের সাথে বলছি, স্যাটেলাইট দিয়েছেন কি দেখা যাচ্ছে?
হ্যাঁ, অনেক মহিলা মামুন আছে।
আপনি যদি এসে থাকেন, আমি কি বলছি, আবেগ দিয়ে নয় বিবেক দিয়ে নেওয়া লাগবে।
পৃথিবীতে একমাত্র সাজুগুজু করা যাবে নিজের স্বামীর জন্যে। কথা শুনতেছেন? কোন মেয়ের যখন বিয়ে হয়ে যায় ওর বাবার জন্যেও সাজা জায়েজ নেই, এটা হারাম হারাম হারাম। দুলা ভাই আর অনুষ্ঠান বাড়ির জন্য তো দূরের কথা। একমাত্র তুমি সাজুগুজু করতে পারবে তোমার স্বামীর জন্য, কারণ পায়ের আঙ্গুল থেকে মাথার চুল পর্যন্ত শরীরের প্রত্যেকটা জায়গার একান্ত মালিক আপনার স্বামী। নিজের স্বামীকে কোনোদিন সাজগোজ করে দেখায় না, দুলা ভাইয়ের জন্যে, পাড়ার বল্টুর জন্যে, বান্ধবীর স্বামীর জন্যে কি সাজুগুজু গো, ওট পালিশ, ঠোঁট পালিশ, লিপস্টিক নিপস্টিক, আই বাড়া কুমকুম, এক ঠোঁটে মাখতে আধা ঘন্টা লাগে। মনে করেন হুজুর কিছু জানে না। মহিলা মা বোন যারা এসেছেন, এই যে চোরের মতো পালাচ্ছে দেখছেন। মহিলা মা বোন যারা এসেছেন, বিনয়ের সাথে বলছি, মা আমি আপনাদের শত্রু না। আমি দেখতে পাচ্ছি যে অবস্থায় আপনার জীবনটা চলছে, মরার পরে জাহান্নামে আল্লাহ দিবে কি করে, এখনই আপনি জাহান্নামে গিয়ে বসে আছেন। আপনি সাজুগুজু যদি স্বামীর জন্য করতে পারেন, যতটুকুন সময় ব্যয় হবে মহান আল্লাহর রাস্তায় সদকা করার মতো সওয়াব আল্লাহ আমলনামায় দান করবে। স্বামীর জন্য সন্ধ্যা থেকে রাত্র 11টা 12টা পর্যন্ত যদি আপনার সাজুগুজু করতে চলে যায়, এই নওগাঁর বাজার থেকে স্বামী বেচারা আসার পরে দরজায় টুকুম করে একটা আওয়াজ দেবে। আপনি যদি দরজা খুলে দিতে পারেন, আপনার চেহারার দিকে তাকিয়ে যদি স্বামী বেচারা একটা মুচকি হাসি দেয়, স্বামীর মনের ভেতরে যদি আনন্দ নিয়ে আসতে পারেন, সঙ্গে সঙ্গে মহান আল্লাহ আপনার জীবনের সগীরা গুনাহগুলি মাফ করে দেয়। আমাদের মেয়েরা, আমাদের স্ত্রীরা কি এগুলি করে? এই জন্য ভালোবাসাও নেই। কথা কয় না? বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহর স্ত্রীদের দিকে তাকান, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ যে প্রান্ত থেকে আসতেন, সঙ্গে সঙ্গে মুহাম্মদ রাসূলুল্লাহর কাছে বিশ্ব নবীর স্ত্রীরা আগে সালাম নিয়ে যেতেন। আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আগে সালাম দিতেন, তারপরে বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ যখন যেটা দরকার তার স্ত্রীরা পুরা করতেন। সুবহানাল্লাহ বলতে পারেন না? কার কার বউ সালাম দেয় হাত তোলেন তো? নেই, ওই দুই চারজন। স্বামী স্ত্রী ঘরের পরিবেশে যদি আমরা সালামের প্রথা আগামী কাল থেকে চালু করতে পারি, 100 নেকি আমল নামায় দান করবে কে? স্বামী স্ত্রীর ভেতরে মহব্বত বাড়িয়ে দেবে কে? ঘরটায় জান্নাতে রূপান্তরিত করবে কে? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহকে তার স্ত্রীরা সব সময় গোসল করাতেন। আজ অধিকাংশ মেয়ে মানুষেরা স্বামীকে গোসল করানো তো দূরের কথা, রিক্সা চালিয়ে আসে, ভ্যান চালিয়ে আসে, অটো চালিয়ে আসে, মানুষের বাড়িতে কামলা দিয়ে আসে, কষ্ট মনে ব্যথা নিয়ে আসে, লুঙ্গির জন্য, গামছার জন্য, তোয়ালার জন্য, একটা সাবানের জন্য 3 ঘন্টায় চিল্লে মারা যায়। অনেক বউ আছে শোনার পরেও না শোনার ভান করে থাকে।
ও মহিলা মা বোন, আমি কি বলছি আবেগ দিয়ে নয় বিবেক দিয়ে শোনা লাগবে। কেন আপনার স্বামী আপনার দেখতে পারে না? যে কাজগুলি করার দরকার আপনি তো করেন না। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহর স্ত্রীদের জীবন কাহিনী শোনাচ্ছি। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্বনবীকে গোসল দিচ্ছিলেন। নবী একটা কাঠের উপরে উঠলেন, ওই কাঠের শেষ অংশে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার একটা আঙ্গুল পড়ে গেল। মুহূর্তের ভেতরে কাঠের চাপায় বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ ওই কাঠের উপরে ওঠার কারণে আঙ্গুলটা ফেটে ফিঙ্গি দিয়ে রক্ত বের হলো। নবীজিকে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা গোসল দিচ্ছেন। গোসল কমপ্লিট হয়ে গেছে। আল্লাহর নবী পানির দিকে তাকিয়ে দেখে পানির রংটা লাল হয়ে যাচ্ছে। নবীজি বলেন, আয়েশা, পানির রং লাল হয়ে যাচ্ছে, কারণটা কি বলো তো? হযরত আয়েশা সিদ্দিকা বলেন, হে রাসূল, মনে কষ্ট নেবেন না, এটা পানির ভেতরে কোনো নিত্য নতুন রং না। এই যে আপনি কাঠের উপরে উঠেছেন আর এই কাঠের নিচে আমার একটা আঙ্গুল পড়ে গিয়েছে, আপনি যখন এই ভর দিয়েছেন আস্তে করে আঙ্গুলের মাথাটা ফেটে গিয়েছে। বিশ্বনবী বলেন, হযরত আয়েশা একই কথা বললে, যখন এই আঙ্গুল পড়েছে তখনই তুমি আমারে বলতে পারতে। হযরত আয়েশা সিদ্দিকা বলেন, হে রাসূল, আমার আঙ্গুল কেন, আমার পাটাও যদি আপনার জন্য চলে যেত আমি আয়েশার কোনো দুঃখ হতো না। রাসূলের স্ত্রীদের মহব্বত ছিল কেমন, আর আজ আমাদের স্ত্রীদের মহব্বত আছে, ভালোবাসা কি আসবে কোন তো? মহিলা মা বোন যারা এসেছেন, বিনয়ের সাথে বলে যাচ্ছি, জীবনে যা করেছেন সব বাদ দেন, আজকে তাওবা করেন, আল্লাহ হয়তো মাফ করবে। স্বামীর কাছে ক্ষমা চান, আল্লাহ মাফ করে দেবে। কথা বলে না কেন? আপনি মা দুনিয়ায় যত রাবেয়া বসরি হন, যত ইবাদত বান্দেগি করেন না কেন, স্বামী যদি আপনার উপরে নারাজ থাকে, স্বামী যদি আপনার উপরে বেজার থাকে, আপনি মারা গেলে মাস্ট বি আল্লাহ আপনাকে জাহান্নামে দেবে, জাহান্নামে দেবে, কোনোদিন জান্নাতে দেবে না। আমি দলিল দিয়ে বলছি, বুখারী মুসলিমের যত হাদিস হযরত ওসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু বর্ণনা করেন, আল্লাহর নবী দিয়েছেন মহিলারা জাহান্নামে যাওয়ার পেছনে যত কারণ, তার ভেতরে দুইটা কারণ অন্যতম। এক নাম্বার, দুনিয়ার কোন মহিলারা, কোন স্ত্রীরা স্বামীর জন্য যদি বদদোয়া করে। দুই নাম্বারে, স্বামীর যদি অবাধ্য হয়। এই কথা শুনতেছেন? এই নওগাঁয় তো এই কোয়ালিটির মেয়ে নাই। মহিলা মা বোন যারা এসেছেন, আমি বিনয়ের সাথে বলছি, স্বামীর অবাধ্য হবেন না। স্বামী যদি আপনার উপর নারাজ থাকে, আপনি মারা গেলেন, স্বামী নারাজ থাকার কারণে মহান আল্লাহ আপনাকে মাফও করবে না, মহান আল্লাহ কোনোদিন আপনাকে জান্নাতও দেবে না। আর স্বামী যদি আপনার উপরে রাজি খুশি থাকে, আপনি দুনিয়ার থেকে বিদায় নেওয়ার সাথে সাথে স্বামী বেচারা যদি লাশের সামনে বলে, রব্বুল আলামিন আমার স্ত্রী ভালো ছিল, তুমি মাফ করে দাও, সঙ্গে সঙ্গে মহান আল্লাহ মাফ করে দেবে। হাদিস শরীফ থেকে শোনাচ্ছি, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ ঘরের ভেতরে ঢুকবেন, দরজা আঘাত করছেন। রাতের বেলা হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডুকরে ডুকরে কান্না করছে, চোখগুলি বড় করে ফেলেছে। নবী বলেন, খাদিজা কি হয়েছে, চোখগুলি বড় কেন, লাল কেন, মনে কি কষ্ট, কে তোমারে কষ্ট দিয়েছে বলো? হযরত খাদিজাতুল কুবরা বলেন, হে রাসূল, আমারে কেউ কষ্ট দেয়নি, এতদিন ধরে আপনার সাথে সংসার করলাম, এই লাইফে যদি আপনাকে কষ্ট দিয়ে থাকি কয়দিন সামনে বাঁচবো আমি জানি না, আমারে মাফ করে দিও। বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে খাদিজাতুল কুবরা জড়িয়ে ধরলেন, বলেন, হে রাসূল, এই সংসার জীবনে এতদিন আমি আপনার কাছে কোনো জিনিস চাইনি, কোনো জিনিস বোঝারও চেষ্টা করিনি। হে রাসূল, আজকে তিনটা জিনিস আপনার কাছে আমি চেয়ে নিচ্ছি, আপনি দেবেন কিনা? বিশ্ব নবী বলেন, খাদিজা কি তিনটা জিনিস আমারে বলো। হযরতে খাদিজা বলেন, হে রাসূল, এক নাম্বার ওই জিনিস, আমি দুনিয়ার থেকে মৃত্যুবরণ করার সাথে সাথে দুনিয়ার কোনো কাপড় আমার গায়ে দিবা না, আপনার একটা জুব্বা মোবারক আমার কাফনের জন্য আমি কামনা করছি। নবী বলেন, খাদিজা আমি কবুল করে নিলাম। দুই নাম্বার, খাদিজা ডেকে ডেকে বলেন, হে রাসূল, দুনিয়ার কেউ আমার জানাজার নামাজ পড়াবে না, আপনি নবী আমার জানাজার নামাজের ইমামতি করবেন, আমি কামনা করছি। সঙ্গে সঙ্গে বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলেন, আমি কবুল করে নিলাম। খাদিজা ডেকে বলেন, হে রাসূল, তিন নাম্বারটা অনেক কঠিন, আমি কি বলবো? নবী বলেন, কি আছে বলো। খাদিজা বলেন, হে রাসূল, তিন নাম্বারটা খুব কঠিন, কবরে যখন আপনি আমাকে নিজ হাতে রাখবেন, ফেরেশতাদের কবরে সওয়াল জবাব কেমনে করতে হয় ওটা আমার জানা নেই, আমার ভয় হবে, আমি পারবো না, ওটাও আপনি আমার পক্ষ থেকে আদায় করে নেবেন। নবীজি বলেন, খাদিজা, এক নাম্বার দুই নাম্বার আমি কবুল করে নিলাম, কিন্তু তিন নাম্বারটা আমি পারলাম না। কথা কি শুনতেছেন? সঙ্গে সঙ্গে খাদিজা সেজদায় পড়ে গিয়ে হাউমাউ করে ছোট্ট বাচ্চার মতো ডুকরে ডুকরে কান্না করে। সঙ্গে সঙ্গে মহান রব্বুল আলামিন ডেকে বলে, বন্ধু খাদিজা তোমার কাছে যেটা চেয়েছে তুমি যেটা খাদিজার জন্য দিতে পারোনি, যেটা পারবে না, আমি আল্লাহ খাদিজার হয়ে ওটা আমি কবুল করে নিলাম। এই হাদিস থেকে প্রমাণিত, দুনিয়ায় কোন মহিলার স্বামী যদি তার উপর রাজি আর খুশি থাকে, সন্তুষ্ট থাকে, ও ছাতা মারার পরে স্বামী বেচারা যদি বলে, আল্লাহ আমার বউটা শেফালিটা ভালো ছিল, তুমি ওরে মাফ করে দাও, এতটুকুন কথা বলতে না বলতে আল্লাহ তারে মাফ করে দেয়। মহিলা মা বোন যারা এসেছেন, মা এতদিন যা করেছেন সব বাদ দিয়ে দেন। স্বামী আপনার বাবার পরে, আল্লাহর পরে, রাসূলের পরে সবচেয়ে বড় একটা আমানত বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ দিয়েছেন। আমার আল্লাহ যদি দুনিয়ায় তাকে সেজদা করার পরে অন্য কোথাও সেজদা দেওয়ার অনুমতি দিত, তামাম দুনিয়ার মেয়েদেরকে বলতাম তোমরা সবাই মিলে তোমাদের স্বামীদের পায়ে সেজদা করো।
যে সমস্ত মহিলা মা বোনেরা এসেছেন, যে কথাগুলি বললাম আমল করবেন। আর বিশেষ করে কিয়ামতের ময়দান যেদিন কায়েম হবে, জান্নাতের 8টা দরজা আল্লাহ খুলে দেবে। ওই দরজার ভেতর থেকে আপনাকে হাত ছানি দিয়ে দিয়ে জান্নাতি ফেরেশতারা ডাকবে। মেসকাত শরীফের হাদিস আল্লাহর নবী দিয়েছে, দুনিয়ায় কোন মহিলা যদি 4টা কাজ করতে পারে, 1 নম্বরে 5 ওয়াক্ত নামাজ আদায় করবে, রমজানের রোজা রাখবে, পর্দা করবে, এরপরে স্বামীকে মূল্যায়ন করবে, স্বামীর কথা মতো চলবে। এই 4টা কাজের আঞ্জাম নিয়ে কোনো মা কোনো বোন যদি মারা যেতে পারে, মহান আল্লাহ কিয়ামতের ময়দানে জান্নাতের 8টা দরজা তার জন্য ওপেন করে দেবে। মা বোনদেরকে আল্লাহ যেন আমল করবার তৌফিক দান করে। সবাই বলেন আমিন। আর আমরা যারা আছি আমাদের দায়িত্ব আছে না নেই? সবাই বলেন। আল্লাহ আমাদের দায়িত্ব দিয়েছে কোরআন শরীফে 2টা, কয়টা? কান লাগান তো কোরআনে আছে কিনা? সূরা বাকারার 2 নম্বর পারা 7 নম্বর পৃষ্ঠার 187 নম্বর আয়াতে আল্লাহ দিয়েছেন, হন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহ হন্না। আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। আমরা একজন আর একজনের পোশাক পরিচ্ছেদ, এ কথা কার? আমরা স্ত্রীর জন্য, স্ত্রীরা আমাদের জন্য। এবার আসেন আমাদের কাজ আল্লাহ দিয়েছে কয়টা? কথা কয় না, এই বলেন না কেন ভাই, কয়টা? এতক্ষণ ওদের ওয়াজ করলাম, আপনি হাসলেন, এখন ওরা হাসবে, আপনি কাঁদবেন। দুইটা কাজ আল্লাহ পুরুষ জাতিকে দিয়েছে, কয়টা? তামাম দুনিয়ার সব আলেমরা একমত এই আয়াত নিয়ে। আপনি যে পরিমাণের পোশাক পরবেন ওই পরিমাণের পোশাক আপনার স্ত্রীকে পরানো লাগবে। এই ঠিক এই হাতে গোনা কয়েকজন, আর সব খালি দাঁত বের করে হাসছে। আপনি যে পরিমাণের পোশাক পরবেন ওই মানের পোশাক আপনার স্ত্রীকে পরা লাগবে। কথা শুনতেছেন? আপনি যে মানের খাবার খাবেন ওই মানের খাবার আপনার স্ত্রীকে খাওয়া লাগবে। তবে ওই যে বিড়ি খান, ওই বিড়ি না, গোটা দুনিয়া খায়। এদেশে এমন সিটার আছে, বউয়ের ভাগে ব্রয়লার মুরগির একটা ঠ্যাং, ওটাও খায়। কথা কয় না? না, আপনি যে মানের পোশাক পরবেন ওই মানের পোশাক স্ত্রীকে দেওয়া লাগবে। আপনি যে মানের খাবার খাবেন ওই মানের খাবার স্ত্রীকে দেওয়া লাগবে। এই আমল করেন কারা? হাত তোলেন তো। নেই। ও মহাব্বত ওই আসমান থেকে আসবে। আপনি একটা মিষ্টি খেলে বউয়ের জন্য অন্তত 5 টাকার অন্বেষা একটা চানাচুর নিয়ে যাওয়া লাগবে। আপনি আজকে থেকে আমল করেন, আপনার স্ত্রী আপনার জন্য অপেক্ষায়, রাত 3টা বাজলেও ঘুমাবে না, বসে থাকবে। যে পরিবারে স্বামী স্ত্রীর ভেতরে মিল মহব্বত আছে, ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাত ওয়া রাহমা, আল্লাহ বলেন দিন যত যায়, যত দিন যায় তত আরো মহব্বতের বন্ধন আমি আল্লাহ অটুট করে দেই।
ওই মহব্বত তো আমাদের নেই। গোটা দুনিয়া আমরা খাই, স্ত্রীকে আমরা অনেকে আছি আমরা স্ত্রীকে কাজের বেটি মনে করি, খালি চাহিদা পূরণের জন্য যখন লাগে তখন আসো আসো, চাহিদা পুরা হয়ে গেলে সব আছে না নেই? না, এটা করা যাবে না। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ স্ত্রীদেরকে ভালোবাসতেন, মহব্বত করতেন। যে গ্লাসে পানি খেতেন ওই গ্লাসে তার স্ত্রীদেরকে মুখ লাগিয়ে পানি পান করাতেন। নবী একটা খেজুর খেলে অর্ধেকটা তার স্ত্রীদেরকে খাওয়াতেন। সুবহানাল্লাহ বলতে পারেন না? কি মহব্বত! তিরমিজি শরীফের হাদিস আল্লাহর নবী দিয়েছে যে একদিন আমার স্ত্রীরা আমাকে বলল, হে রাসূল, আপনি সবচেয়ে বেশি কাকে ভালোবাসেন বলেন তো? আল্লাহ নবী বলেন, ইনশাআল্লাহ আগামীকাল আমি সবাইকে বলবো কাকে সবচেয়ে ভালোবাসি। রাতের বেলা নবীজি আমার কিছু খরমা খেজুর নিয়ে প্রথমে আয়েশার ঘরে, এরপরে এক এক করে করে চলে গেলেন। সবাইকে দুইটা করে খরমা খেজুর দেওয়ার পরে বলছে, শোনো, আমি তোমাকে যেটা দিলাম এটা কাউকে বলবা না, আমি তোমাকে ভালোবাসি। এই কথা শুনতেছেন? শেষ পর্যায়ের স্ত্রীর ঘরে রাসূল রাত কাটানোর পরে সকালবেলা সব স্ত্রীদের মনে আনন্দ, আজকে আল্লাহর নবী বলবে কাকে বেশি ভালোবাসে। কথা শুনতেছেন? নবীজি সবার দিকে তাকিয়ে দেখে সবার মুখে হাসি। আল্লাহ নবী বলেন, ওই যে গত রাত্রে যাদেরকে দুইটা খরমার খেজুর দিয়েছি আমি তাকেই সবচেয়ে বেশি ভালোবাসি। সুবহানাল্লাহ বলতে পারেন না? স্ত্রীদের মুখে হাসি ফোটা এটা রাসূলের সুন্নাত। স্ত্রীর সুখ দুঃখের পাশে আপনি দাঁড়াবেন, স্ত্রীকে মারবেন না। বাংলাদেশে এক শ্রেণীর আনকালচার, যারা কুকুরের চেয়েও নিম্নমানের ইমান রাখে তারাই স্ত্রীদেরকে মারে। আপনি মারবেন কেন? স্ত্রীকে মারা এটা সম্পূর্ণ হারাম, সম্পূর্ণ হারাম। কেন মারবেন? আপনি যে জায়গায় মারেন ওই জায়গায় তো আপনার আদর না করলে হবে না। কথা কয় না? তামাম দুনিয়া থাকলে কারো যদি বউ না থাকে ও বাঁচবে? কথা কয় না? মানে বউ মারবেন না ভাই, বউ মারা যায় না, এটা বউ মারা রাসূলের সুন্নাত না। আদম থেকে মুহাম্মদ রাসূলুল্লাহ পর্যন্ত কোন নবী রাসূল তার স্ত্রীদেরকে মারেননি, এজন্য এটা সম্পূর্ণ হারাম, হারাম। আমরা স্ত্রীদেরকে পারলে আদর করব, মহব্বত করব, নিজে যতটুকুন পারি আমরা যে মানের পোশাক পরার দরকার আমরা পরবো, স্ত্রীদের জন্য বাজেট করব, নিজে যে মানের খাবার খাবো আমরা স্ত্রীদেরকে ওই মানের খাবার খাওয়াবো, পারবো তো ইনশাল্লাহ? সর্বশেষ একটা টিপস, মা বোনরা স্যাটেলাইটের মাধ্যমে যারা দেখছেন আমাকে, যারা মহারণার টাকা এখনো দেয়নি আপনি ওটা মাফ করে দেবেন না, মাফ করে দিলেও মাফ হবে না। কথা কয় না? কারণ নামাজ রোজার মতো ফাতু হুন্না উসুরা হুন্না ফারিদা ফরজ করে দিয়েছে কে? আওয়াজ দিয়ে বলেন, এ কথা আমার না আল্লাহর? এটা সূরা নিসার 24 নম্বর আয়াতে আল্লাহ দিয়েছেন। নামাজ রোজার মতো আবশ্যকীয় ফরজ স্ত্রীকে মহারণা দেয়। যারা বাসর রাতে পা ধরে মাফ চেয়ে নিয়েছেন ওটা মাফ হয়নি, টাকা দেওয়া লাগবে। মহিলা মা বোন যারা এসেছেন টাকা দাবি করবেন, ওটা যদি না দেয় কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে মামলা করবেন। এক কথা শুনতেছেন?
এখন অনেকেরই তো অ্যাবিলিটি নেই, দেবেন কিভাবে? মহারানার সর্বনিম্ন যেটা পরিমাণ, কথা কি শুনতেছেন? সর্বনিম্ন যেটা পরিমাণ 10 দিরহাম, বাংলাদেশি টাকাতে 3150 টাকা, 3150 টাকা, 3100। যাদের দেওয়ার অ্যাবিলিটি নেই, যারা রিক্সা চালান, ভ্যান চালান, অটো চালান, মানুষের বাড়িতে কামলা দেন, এই 3150 টাকা দেওয়ার মতো একবারে অ্যাবিলিটি যদি নাও থাকে, কিস্তি কিস্তি সপ্তাহে মাসে আপনি দেবেন। আপনি যদি পরিশোধ করে না মারা যান, কিয়ামতে জেনার কাতারে দাঁড়াতে হবে। এই কথা কি শুনতেছেন? আর ছেলে মেয়ে যাদের আছে, বিশেষ করে ছেলেকে বিয়ে করার সময় কখনো যৌতুক নেবেন না, কারণ যৌতুক নিয়ে যদি ছেলেটারে বিয়ে দেন, আজীবন ছেলেটা ওই মেয়েটার কাছে ইয়াতিম। কথা কয় না, কোনোদিন বুক খুলে দাঁড়াতে পারবে না, দুইটা বড় কথা বলতে পারবে না, আপনাকে গালিগালাজ করে আপনার বিরুদ্ধে কত কিছু করবে। ওই যে যৌতুক নিয়ে বিয়ে করালেন, পায়খানা খাওয়ার মতো কাজটা করে গেলেন, কোনোদিন সন্তান স্ত্রীর কাছে প্রতিবাদ নিয়ে দাঁড়াতে পারবে না। এই জন্য যৌতুক নেওয়া হারাম, মহারানা দেয়া হালাল। যতটুকুন আলোচনা হয়েছে, আল্লাহ যেন আমাদের বুঝবার এবং আমল করবার তৌফিক দান করে।